ষোলো নাম্বার, ওই ব্যক্তি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অনুসারী হবে না, তারা হচ্ছে বুঝে না বুঝে যেখানে সেখানে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায় এবং যুদ্ধ করতে নিজেকে নিজের জীবনটাকে বিলিয়ে দিতে চায়। মনে রাখবেন, আপনি যে জায়গায় যুদ্ধ করতেছেন, কী কারণে যুদ্ধ করতেছেন, আপনাকে ওইদিকে লক্ষ্য রাখতে হবে। যুদ্ধ জিহাদ আপনার জন্য তিন জায়গায় ফরজ। এই তিন জায়গার বাইরে আপনি কখনোই কোনো কারণে শুধু মন চাইতেছে কোনো একটা গোষ্ঠীকে একত্রিত করে যুদ্ধ করে ফেলবেন, কোনো একটা রাষ্ট্রের বিরুদ্ধে আপনি যুদ্ধ করে ফেলবেন, কোনো একজন শাসকের বিরুদ্ধে যুদ্ধ করে ফেলবেন, এটা আপনাকে ইসলাম আপনাকে ততক্ষণ পর্যন্ত বৈধতা দেয় না যতক্ষণ পর্যন্ত না ওই শাসক ওই গোষ্ঠী প্রকাশ্যে কুফরি না করে। আমরা তো আজকাল জিহাদ ফি সাবিলিল্লাহ করে এমন একটা পর্যায়ে নিয়ে আসছি যে মন চাইলে জিহাদ শুরু করে দিই, মন চাইলে নিজেকে শহীদ বা বানাবো অথবা নিজেকে গাজী বানাবো, এ ধরনের আমরা যে Allah র জন্য যুদ্ধ করা শুরু করতেছি। আসলে আপনি যে কাজটা করতেছেন আসলে Allah র জন্য করতেছেন না নিজের মন গড়া করতেছেন, এদিকে লক্ষ্য রাখবেন। মন চাইতেছে কিছুক্ষণ পর পর আপনি জিহাদের প্রস্তুতি নিচ্ছেন, এই কাজটা করে আপনি আসলে ইসলামের মধ্যে থাকতেছেন না, রাসূলের অনুসারীর মধ্যে থাকতেছেন না। আপনি কেন যেন শয়তানের আধিক্যতা, শয়তানের কাছে চলে যাচ্ছেন, শয়তানের বন্ধু হিসেবে নিজেকে গ্রহণ করতেছেন। আপনি যেভাবে আপনি যেখানে সেখানে আপনার মন চাইতেছে ওখানে আপনি যুদ্ধ শুরু করতেছেন, আপনি যেখানে সেখানে বিদ্রোহ প্রকাশ করতেছেন, এই কাজটা কিন্তু ইসলামের মধ্যে নাই। ইসলামে যতটুকু আছে জিহাদ যেখানে ফরজ ওইখানে আপনার একজন শাসক আপনাকে কি করতে হবে, লিড দিতে হবে, অথবা দেখতেছেন মুসলমানের জীবন বিপন্ন, ওই অবস্থা আপনাকে লিড দিতে হবে, অথবা কোনো একটা বহিরাগত রাষ্ট্র আপনার রাষ্ট্রের উপর কী করতেছে, অত্যাচার করতেছে, জিহাদের জন্য আপনাকে তখন প্রস্তুতি করতে হবে। কিন্তু মন চাইতেছে আর আপনি জিহাদের মধ্যে অংশগ্রহণ করতেছেন, সর্বক্ষণিক জিহাদের জন্য প্রস্তুতি আপনি করে জিহাদ করা শুরু করলেন, এটা কিন্তু আপনি রাসূলের উম্মতের মধ্য থেকে আপনি নিজেকে কী করতেছেন, খারিজিয়ত খারিজ করে দিচ্ছেন। আপনি কেন যেন রাসূলের উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে না। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, আমরা যেন রাসূলের উম্মতের মধ্যে থাকতে পারি। যদি না থাকতে পারি, কাল কিয়ামতের ময়দানে আপনি রাসূলের উম্মত হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন না। দুনিয়াতে যেভাবে জীবনযাপন করবেন, আখিরাতে আপনার জন্য সেভাবে জীবনযাপন আছে। কিন্তু এর বাইরে গিয়ে মন গড়া আপনি জীবন বিধান, মন চাইতেছে জিহাদ করে ফেলবেন, মন চাইতেছে এটা করে ফেলবেন, মন চাইতেছে অমুককে মেরে ফেলবেন, আপনার এই জন্য এটা কিন্তু ইসলামের মধ্যে নাই। ইসলাম কোনো প্রকার অন্যায়ভাবে আপনার কোনো জিনিসই অ্যাকসেপ্ট করে না। Allah পাক আমাদের যেন ওইভাবে সঠিক বুঝ দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।